নোয়াখালী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর সালমা আক্তারের বিরুদ্ধে দুর্নীতির চাঞ্চল্যকর চিত্র প্রকাশ্যে এসেছে। মাত্র ৩১ মাসের দায়িত্বকালীন সময়ে তিনি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে শিক্ষা মন্ত্রণালয়ের সাম্প্রতিক তদন্তে উঠে এসেছে। অভিযোগ রয়েছে, শুধু কাগজে কলমেই লোপাট হয়েছে ৫ কোটি ৩ লাখ টাকা। যুগান্তরে প্রকাশিত ২০২৩ সালের এক প্রতিবেদনে এসব অনিয়ম প্রথম সামনে আসে। তবে সে সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের তদবিরের দুর্নীতি দমন কমিশন বিষয়টি ধামাচাপা দেয়। পট পরিবর্তনের পর শিক্ষা মন্ত্রণালয়ের নতুন তদন্তে প্রমাণিত হয়, আসন সংখ্যার অতিরিক্ত ভর্তি, শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়, নম্বরপত্র জালিয়াতি, এমনকি কলেজের বিভিন্ন তহবিল থেকে অর্থ আত্মসাৎ করেছেন এই অধ্যক্ষ। তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান শাখার নিয়ম বহির্ভূতভাবে ২৩৭ জন শিক্ষার্থী ভর্তি নিয়ে প্রায় ১ কোটি টাকা লুটে নেন সালমা আক্তার। জুনিয়র সহকর্মীর সম্মানী আত্মসাৎ, গাছ কেটে বিক্রি, কলেজের পুকুর ছাত্রলীগ নেতাদের লিজ দেওয়া, খেলাধুলা, উন্নয়ন, বিজ্ঞান ক্লাব, লাইব্রেরি, রেড ক্রিসেন্ট সহ অন্তত ২২টি তহবিল থেকে বিপুল অর্থ আত্মসাতের অভিযোগও প্রমাণিত হয়। অভিযোগ তুলেছিলেন কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। কিন্তু অভিযোগ আনার পর উল্টো তাকে শিবির ক্যাডার আখ্যা দিয়ে হয়রানি করা হয় এবং বদলি করা হয় খাগড়াছড়িতে। তিনি প্রতিকার চাইলে চাকরি খাওয়ার হুমকি পান বলেও অভিযোগ করেছেন। শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, একজন শিক্ষক যদি শিক্ষা প্রতিষ্ঠানের কোটি কোটি টাকা লুটে নেন, তবে তা জাতির জন্য ভয়াবহ বার্তা বহন করে। এই অপরাধ ক্ষমার অযোগ্য আর দৃষ্টান্তমূলক শাস্তি ছাড়া শিক্ষাঙ্গনে শুদ্ধি আসবে না। অভিযোগের বিষয়ে প্রফেসর সালমা আক্তারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তার ফোন বন্ধ থাকায় বক্তব্য পাওয়া যায়নি।